নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ ময়দা আর একটা ডিম দিয়ে ভীষণই মজার একটি রেসিপি। আর এই রেসিপিটি দেখা মাত্রই তোমাদের বানাতে ইচ্ছে করবে। বানানো ভীষণই সহজ, যে একবার দেখবে সেই বানিয়ে নিতে পারবে। আর এটা বানানোর জন্য কিন্তু ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না। তো আশা করছি আমার আজকের রেসিপিটি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো রেসিপিটি শুরু করি। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ উষ্ণ গরম জল। তোমরা চাইলে জলের পরিবর্তে এখানে দুধও ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি, তবে চিনির পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবে। এবার দিচ্ছি হাফ চামচ মতো নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। এবার খুব ভালোভাবে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এতে করে ইস্ট খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। এবার আবারও একটুখানি আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ ময়দা। তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারো। এবার দেড় কাপ ময়দা এখানে আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে। আর মাখার সময় কিন্তু বন্ধুরা এখানে হাতে লেগে যাবে, যেহেতু এখানে ইস্ট দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে। তো দেখো আমার কিন্তু হাতে লেগে যাচ্ছে মাখার সময়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ সাদা তেল দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নেব। তো দেখো খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঠিক এইভাবে আমি একটা গোল শেপ দিচ্ছি। এবার ঠিক এরকম একটা বলের মতো শেপ দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে আবারও এখানে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর তোমাদের হাতের কাছে যদি বেশি সময় থাকে সেক্ষেত্রে এক ঘন্টাও রেস্টে রাখতে পারো। ওপর থেকে সামান্য একটু তেল দিয়ে দিলাম, এতে ডোটা ড্রাই হয়ে যাবে না। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। তো আধ ঘন্টা হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। আর দেখো ডোটা কিন্তু আগে থেকে কতটা ফুলে উঠেছে। যদি এক ঘন্টা রেস্টে রাখো সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ফুলে উঠবে। এবার এই ডোটাকে একটা বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। দেখো সমান চারটি ভাগে আমি ঠিক এইভাবে ভাগ করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও ভাগ করে নিতে পারো। তো বন্ধুরা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখো। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের অনেক ভালো লাগবে। এবার দেখো চারটি ভাগে ভাগ করে নেওয়ার পর এবার ঠিক এরকম করে আমি একটা বলের শেপ দিচ্ছি। ঠিক এরকম করে কিন্তু আমি চারটা বল তৈরি করে নেব।
তো চারটা বল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি একই সাইজের চারটা গ্লাস নিয়ে নিয়েছি। এবার গ্লাসের মধ্যে সামান্য একটু করে তেল ব্রাশ করে নেব। তো এখানে কিন্তু আমি একই সাইজের চারটা গ্লাস নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো বাটি, কাপ যে কোনো কিছুই কিন্তু তোমরা নিতে পারবে এই রেসিপিটি বানানোর জন্য। তো একইভাবে চারটা গ্লাসে তেল লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে সামান্য একটু করে ময়দা ছিটিয়ে দিলাম। দেখো ঠিক এইভাবে আমি এখন এই গ্লাসের ভেতরটা একটু ময়দা দিয়ে কোট করে নেব। এতে করে যখন এই রেসিপিটি তৈরি করব তখন কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। তাই অবশ্যই কিন্তু তোমরা এইভাবেই কিন্তু এই রেসিপিটি তৈরি করবে। আমি যেভাবে ঠিক দেখাচ্ছি ঠিক সেইভাবেই তৈরি করবে, দেখবে পারফেক্টলি তোমরাও কিন্তু এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবে। একইভাবে চারটা গ্লাসে আমার কোট করে নেওয়া হয়ে গেছে। এবার যে এই বলগুলো তৈরি করে রেখেছি সেই বলগুলোকে আবারও খুব ভালোভাবে একটা গোল শেপ দিয়ে আমি ঠিক গ্লাসের মধ্যে ভরে দিচ্ছি। একইভাবে চারটা গ্লাসে আমি কিন্তু এই বলগুলোকে ভরে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে আমি আবারও দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। তো চলো দশ মিনিট পর ফিরে আসছি। তো দশ মিনিট পর ফিরে এসেছি আর দেখো বন্ধুরা, ডোগুলো কিন্তু ফুলে একেবারে গ্লাস ভর্তি হয়ে গেছে। এবার এখানে আমি একটা ডিমের কুসুম নিয়েছি। এখানে কিন্তু সাদা অংশটা নেওয়া যাবে না, শুধু কুসুমটাই নিতে হবে। এবার কুসুমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এবার ঠিক এইভাবে একটা ব্রাশ দিয়ে আমি কিন্তু ওপর দিকে একটু লাগিয়ে নেব। এতে করে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তোমরা চাইলে ডিম যদি না খাও সেক্ষেত্রে কিন্তু ব্যবহার নাও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। শুধু একটু কালারের জন্য কিন্তু এই ডিমটা আমি লাগিয়ে দিচ্ছি। একইভাবে চারটা গ্লাসের ওপরে কিন্তু আমার ডিমের কুসুমটা লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেক করব। তার জন্য এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এবার আমার ছোট মেয়ের এখানে ইংরেজি খাতা তিনটে পেজ নিয়েছি। এই পেজগুলোকে হাঁড়ির মাঝখানে বসিয়ে দিতে হবে। আর এই পেজগুলো দেওয়ার কারণেই কিন্তু বন্ধুরা এই রেসিপিটির মধ্যে খুবই সুন্দর একটা কালার আসবে। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য এই হাঁড়িটাকে আমি ফ্রি হিট করে নেব। তো দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে নিলাম। এবার এখানে একটা টিফিন বক্সের আমি ঢাকনা নিয়ে নিয়েছি। এবার এই ঢাকনাটাকে কাগজের উপরে বসিয়ে দিচ্ছি। এবার আগে থেকে যে গ্লাসগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেই গ্লাসগুলো কিন্তু একটা একটা করে বসিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু এই কাজটা একটু সাবধানে করবে বন্ধুরা, কারণ হাঁড়িটা কিন্তু এখন প্রচণ্ডই গরম রয়েছে, নাহলে একেবারে কিন্তু হাত পুড়ে যাবে। তো গ্লাসগুলো বসিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে একেবারে আঁচটাকে লোতে করে আমি তিরিশ মিনিটের মতো বেক করে নেব। তো তিরিশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দরভাবে কিন্তু বেকও হয়ে গেছে। এবার এই থালাটাকে খুব সাবধানে আমি তুলে নিচ্ছি। তো তোমরা আশা করি দেখে অবাক হচ্ছ যে এত সুন্দর কালার এসেছে। আসলে বন্ধুরা যদি ডিমের কুসুমটা দেওয়া হয় আর নিচে যদি এরকম কাগজ দেওয়া হয় তাহলে কিন্তু ঠিক এরকমই কালার আসে। তো এবার আমি খুব সাবধানে এই থালাটাকে তুলে নিচ্ছি।
তো এবার আমি কিন্তু খুব ভালো মতো আগে ঠান্ডা করে নিয়েছি। আর দেখো কতটা স্পঞ্জি হয়েছে বন্ধুরা, ঠিক এরকমই কিন্তু স্পঞ্জি হয়। তো এবার আমি তোমাদের বের করে দেখাচ্ছি। আর বের করাটাও কিন্তু খুবই ইজি। প্রথমে এই সাইডগুলোকে একটুখানি ছাড়িয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়ে ঠিক এরকম করে একটু ঘুরিয়ে নেবে, তারপরে দেখবে খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে। তো অবশ্যই কিন্তু এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো। আশা করছি তোমাদের সকলের অনেক ভালো লাগবে। আর খেতেও কিন্তু দুর্দান্ত মজার হয় বন্ধুরা। বাড়ির বড় থেকে ছোট সকলে কিন্তু অনেক পছন্দ করবে। আর চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারো, বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ করে খাবে। তো আবারও আমি তোমাদের একটা বের করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখনও যদি আমার ভিডিওতে লাইক না দিয়ে থাকো তাহলে একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করো যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা এই রেসিপিটি একবারের জন্য হলেও বানিয়ে দেখো, আশা করছি সবার ভালো লাগবে। আর আমি যেভাবে তৈরি করলাম ঠিক তোমরাও সেইভাবেই তৈরি করো, দেখো পারফেক্টলি তোমরাও কিন্তু এরকম খাবার খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তাহলে চলো আজকে বেশি কথা বাড়াচ্ছি না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমি কিন্তু একটা তোমাদের ভেঙেও দেখাচ্ছি, আশা করি দেখেই বুঝতে পারছো ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে।